আজকে তোমাদের সাথে একটা অন্যরকম খুবই নতুনত্ব রেসিপি নয়, এটা অনেক পুরনো একটা রেসিপি, তবে এতটা স্বাদ ভালো হয়েছিল যে এটা অনুষ্ঠান বাড়ির খাবারের রেসিপিকেও হার মানিয়ে দেবে। তো আমি বানাতে চেয়েছিলাম এখানে মিষ্টির দোকানের ভেজিটেবিল চপ। তো স্বাদ হয়ে গেছিলো অনুষ্ঠান বাড়ির মতো, দুর্দান্ত স্বাদ হয়েছিল এক কথায়। তো যাই হোক, আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব বলে ভিডিওটা তৈরি করেছি। তো এখানে আমি প্রথমে চারটে তিনটে গাজর নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম একটা ছোট সাইজের বিট। এই বিট আর গাজরটাকে খুব ভালো করে কুড়িয়ে নিতে হবে। আর দিয়েছিলাম একটা সামান্য কুচির আদা। প্রথমে আমি আদাটা তেলের ওপরে দিলাম, তারপরে আমি বিট আর গাজরটাকেও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো একদম ধিমে আছে ভেজে নেব। ভেজে নেওয়া মানে একটু নরম হয়ে যাবে, যাতে আমাকে তেলে ভাজার সময় সময় না লাগে, সেজন্য আমি এটা এইভাবে একটু ভেজে নিয়েছিলাম, নরম করে নিয়েছিলাম। আর আমি তার আগেই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। ততক্ষণে আমি গাজরগুলোও কুড়িয়ে নিয়েছি, মশলাটাও ভাজা হয়ে গেছিলো। এতে করে রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে দেখো আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম দুটো আলু। দুটো আলুকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। হাতে করে করলে দানা থাকে, সেজন্য আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম আলুটা, এতে করে খুব মিহি হয়। আর দিয়েছিলাম বেসন, নুন, হলুদ আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। এর জন্যে এই খাবারের স্বাদটা আরও বেশি সুন্দর হয়ে গেছিলো। আর যেটা না দিলে এই রেসিপিটা হবে না, সেটা হলো ভাজা মশলা। তো ভাজা মশলাটা স্কিপ করা যাবে না, এটা কিন্তু দিতেই হবে। তো তারপরেই দেখো আমি চপগুলোকে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিয়ে এখানে করেছিলাম। ব্রেড ক্রাম দিলে ভালো হতো, আমার কাছে ছিল না, তাই আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে কাজ করে নিয়েছিলাম। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখো, আর খেতে তো দারুণ ছিল, দেখো একবার।